এই পাশ দে, এই পাশ দে। কথা কমাবে।
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি কিসের জন্য? আমরা এই অল্প 2000 কম্বল হতে পারে এই ইউনিয়নে, সেই 2000 কম্বলে এই অঞ্চলের মানুষের শীত নিবারণ হবে না। তারেক রহমানের নির্দেশে একটি কথা তিনি বলেছেন, আপনার ঘরে যদি 3টি কম্বল থাকে তাহলে আপনার সন্তানদের জন্য একটি, আপনার মায়ের জন্য একটি, আর একটি আপনার প্রতিবেশীর জন্য। এই হলো বিএনপি, এটাই হলো আমাদের শিক্ষা। আপনাদের যার আছে, যে অবস্থায় আছে, শহীদ জিয়ার সৈনিক যারা রয়েছেন তারা আপনার প্রতিবেশীকে খবর রাখুন তিনি কোন অবস্থায় আছে। আমরা করোনাকালীন সময় দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাড়ি বাড়ি আপনারা কাজ করেছেন, আপনারা খাদ্য পৌঁছে দিয়েছেন। আপনারা তো তারা দীর্ঘ 17 বছর এই মাঠে আমি এসেছি, পুলিশ আমাকে ধাওয়াই দিচ্ছে, আবার এসেছি, আবার প্রোগ্রাম করেছি। এক সময় ওসি বিব্রত হয়ে চলে গেছে, আমি আমার কথা কিন্তু এখানে বলে গেছি, ঠিক কিনা? এর কারণ এটি বোঝাতে চাচ্ছি, আপনাদের দৃঢ়তার কারণেই, আপনাদের সাহসের কারণেই তারেক রহমান সাহসী, না হলে সাহসী হতে পারত না, ঠিক কিনা? আপনারা জেল খেটেছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু মনে রাখতে হবে সামনে একটি দেওয়াল, অদৃশ্য দেওয়াল ধেয়ে আসছে, আপনাদেরকে গিলে খাবে, আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। সকলে ফজরের নামাজের পর আমাদের গিবাত শুরু হয়, আমাদের নেতাদের বিরুদ্ধে কথা বলা শুরু হয়, অথচ মসজিদ থেকে বের হয়ে তারা ইসলামের কথা বলার কথা, তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কথা বলে, তারা পূজায় গিয়ে গীতা পাঠ করে। আমি মুসলমান, আপনি মুসলমান, কখনো এই গীতা পাঠ করবেন না, ঠিক কিনা? আপনার উপর দায়িত্ব পড়ছে, পূজা তারা দেবে, আপনি হয়তো একটু পাহারা দেবেন, এর বাইরে আপনার কোনো দায়িত্ব নাই। মনে রাখতে হবে, আজকে আমাদের এটা কি যেন হঠাৎ ভুলে গেলাম। আমাদের রেজাউল এসেছে, অনেকদিন বাড়ি আসতে পারেনি, 17 বছর মাঝে মাঝে এসে আবার পালিয়ে গেছে, বিদেশেও সুস্থ রয়নি। আমাদের এইচ.এম. দিন মোহাম্মদ অথবা আহসান অথবা দুলাল অথবা মনির অথবা মিকসান, কেউ কি সুস্থ বাড়িতে ঘুমিয়েছে? ফারুকের মতো আমার বয়সী মানুষ, তিনিও নাকি বাগানে ঘুমিয়েছে। এই বাগানে ঘুমানো, এই ছাত্রদলের কথা বাদই দিলাম, তালুকদারের কথা বাদ দিলাম, ওরা ইয়াং, কিন্তু আমাদের মতো মানুষ ঠান্ডা লাগতে লাগতে লাভলু, আমি জেল খাটতে খাটতে গ্রামে ঘুমাতে ঘুমাতে যে সমস্ত জায়গায় ঘুমিয়েছি আপনারা ধারণাও করতে পারবেন না। তারপর আবার সকালে মিছিল করেছি একটি দেশটাকে শান্তিপূর্ণ করার জন্য। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে।